ফেসবুক থেকে আবার টাকা পাওয়া যায় নাকি? যত সব ভুলভাল কথা। ওফ, পেয়েছো তো মাত্র এইটুকু টাকা, তাতে এত বেশি নাটক, এত বেশি ভিডিও। ধুর, ভালো ঘরের বউরা কোনোদিন ফেসবুক করে টাকা কামায় না বা কোমর দুলিয়ে টাকা কামায় না। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেই সব ব্যক্তিদের জন্য যারা এইসব কথাবার্তা বলেছে বা অনেক কাউকে বলে বলে তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে। তো আমি তাদের জন্য স্পেশালি ভিডিওটা করেছি যে যদি তারা আমার এই ভিডিওটা দেখে থাকে তো দেখো যে আজকে আমি এই জায়গায় পৌঁছে গিয়েছি। ফেসবুকের টাকা থেকে প্রথমেই আমি একটা নিজের ছোট্ট ইচ্ছা পূরণ করেছিলাম রিং লাইট, এবং আজকে আমি আরো একটি ইচ্ছা পূরণ করলাম মাইক্রোফোন। তোমরা সবাই জানো যে আমরা আমি আমার হাজবেন্ড ছোট ছোট রিলস ভিডিও আপলোড করি, যেটা তোমাদের অনেক পছন্দের, সেটা খুব ভালো করে জানি, অনেকেও কমেন্টে লিখেছো। তো ওইটা আরো বেশি ভালোভাবে ডেভেলপ করার জন্য আজকে আরেকটি স্বপ্ন আমার পূরণ করলাম, যেটা শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্ম থেকেই আমি পূরণ করার চেষ্টা করতে পেরেছি। আর দামটা খুব আহামরি বেশি নয়। তো যারা যারা এই মাইক্রোফোন নিতে চাও বা যারা ছোট রিলস ভিডিও বা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করতে করো, তাদের জন্য এই ছোট্ট মাইক ফোনটা ভীষণ ভীষণ ভালো। কোনো রকম অ্যাড করছি না আর কি। ভিডিওটা করা উদ্দেশ্য হচ্ছে নিজের মনের কিছু কথা আমার বন্ধুদের সামনে তুলে ধরা, এবং বিশেষ করে সেই সব ব্যক্তিরা যারা একটা টাইমে অনেক কথা বলেছিল, তো তাদেরকে স্পেশাল ভাবে এটা দেখানোর জন্য যে দেখো একটু হলেও আমি নিজের সেই জায়গায় আসতে পেরেছি, নিজের জায়গা একটু হলেও ফুলফিল করতে পেরেছি। আহ বলে না অনেক লোকেদের জন্য তুমি যাই করো না কেন তারা কখনোই নাম করবে না, কিন্তু এই প্ল্যাটফর্মে হয়তো অনেকেই আমি আমাকে এস এম এস করে, কমেন্ট করে, তাদেরকে হয়তো আমি সাহায্য করতে পেরেছি, আর যার কারণে তারা আমার পোস্টে ভালোবাসা দিয়ে যায়, আমার রিলসে লাইক কমেন্ট করে যায়, যার জন্য আমি এতটা সফলতা পেয়েছি। তো বন্ধুরা এগিয়ে চলো এই।